আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Sumatome বইয়ের দ্বিতীয় সপ্তাহের পঞ্চম দিন নিয়ে ক্লাস শুরু করব। সো দ্বিতীয় সপ্তাহে যে ডায়লগটা ছিল গাম্বাতে গোরান, গাম্বাতে গোরান মানে হচ্ছে গাম্বাতে মিমাস, গাম্বাতে মিমাস মানে হচ্ছে চেষ্টা করে দেখুন। এখন আমাদের আজকের অধ্যায় বা পঞ্চম অধ্যায়ের যে টাইটেলটা সেটা হচ্ছে বিজিন তয়ুয়রি। বিজিন তয়ুয়রি মানে সুন্দরী বলার চেয়ে বরং, সুন্দরী বলার চেয়ে বরং, এটা হচ্ছে টাইটেল। যাই হোক, টাইটেল তো আমরা দেখে নিলাম। তা আমরা এখন মেইন ফোকাসে আছি। আমাদের প্রথম যে নিয়মটা সেটা হচ্ছে কি, হাসিরু তয়ুয়রি, তাকে দৌড়াচ্ছে হচ্ছে তাকে দৌড়াচ্ছে না বলে বরং কিছু একটা বলি আমরা। হ্যাঁ, তা আসি আমরা তো ইউ ইয়োরি বা তো ইউ কা, এটার আগে কি বসতে পারে? নাউন থাকলে প্লেন ফর্ম বসবে, না অ্যাডজেক্টিভ থাকলে সেটারও প্লেন ফর্ম বসবে, ভার্ব থাকলে ভার্বের প্লেন ফর্ম হয়, আবার ই অ্যাডজেক্টিভ থাকলে ই অ্যাডজেক্টিভের প্লেন ফর্ম হয়। তো আমরা যদি বাংলা ব্যাখ্যা করি, যখন আপনি দুটি বিষয়ের মধ্যে তুলনা করে বলেন যে একটা বিষয় অন্যটার চেয়ে বেশি উপযুক্ত, যখন আপনার দুইটা কোনো একটা বিষয়ের উপর তুলনা করেন তখন একটা বিষয় হচ্ছে আর একটা বিষয় যখন আমরা বলি উপযুক্ত, তখন এই প্যাটার্নটি ব্যবহার করা হয়। এটি বোঝায় যে আপনার প্রথম বলা বিষয়টি সঠিক না বা কম সঠিক এবং দ্বিতীয় বিষয়টি আসল বা সঠিক। তার মানে মোরাল অফ হিস্ট্রি যেটা জানাচ্ছে, আমি যেটা বলছি সেটা সঠিক না বা একটু কম কম সঠিক মনে হচ্ছে, বাট দ্বিতীয় যে মানে কথাটা বলা হচ্ছে সে বা দ্বিতীয় যে বিষয়টা বলা হচ্ছে সেই বিষয়টা হচ্ছে আসল সঠিক। হ্যাঁ, প্রথম বিষয়টা থেকে দ্বিতীয় বিষয়টা হচ্ছে সঠিক, এই কথাটা বলা হচ্ছে। আমরা কিছু এক্সাম্পল যদি দেখি তাহলে আরো ক্লিয়ার হবো। যেমন বলা হচ্ছে মায়েরোকুরুমা ওয়া ওসোই সুগিতে হাসিরু তৈয়ুরি ওয়া এ তো হাত্তেইরু ইয়োদা, মানে সামনের গাড়িটা এত ধীর যে চলছে বলার চেয়ে বরং হামাগুড়ি দিচ্ছে, হাত্তেইরু হাত্তেইরু ইয়োদা। তার মানে সামনের গাড়িটা এতই ধীর যে এটা না বলে আপনি এটা বলতে পারেন যে হামাগুড়ি দিচ্ছে। হ্যাঁ, এটা। নিবান কিয় ওয়া সুজুশি তৈয়রি সামুই সামুই গুড়াই দাত্তা, আজ ঠান্ডা লাগছিল বলার চেয়ে বরং বলেন ঠান্ডা ছিল। হ্যাঁ, এটা। সামবান আনো গাকুসেই ওয়া দেকিনাই তো ইউ কা ইয়ারু কি গা নাই নো দেশো, মানে ওই ছাত্রটা পারে না বলার চেয়ে বলেন তার ইচ্ছা নাই। এরকম আছে না স্টুডেন্ট যে আমরা মাঝে মধ্যে বলি না স্টুডেন্টটা পারতেছে না, না না সে পারে না একটা জিনিস, সেটা না বলার থেকে বলা যে ও চেষ্টাই করে না। হ্যাঁ, এই কথাটা এই বাক্যের মাধ্যমে বোঝানো হচ্ছে। ইয়ংবান বলা হচ্ছে কারেওয়া এটা হাইয়ু তৈয়রি কমেডিয়ান দা, তিনি অভিনেতা বলার চেয়ে বরং একজন কৌতুক অভিনেতা বলেন তাকে। গোবান কোন রিওরি ওয়া ওইশি তৈরি অবশিরই আজিগা সুরু, এই খাবারটি সুস্বাদু বলার চেয়ে বরং বলেন এই স্বাদটা বেশ মজার। এই কথাটা আপনি চাইলে বলতে পারেন। আশা করি বুঝতে পারছেন তৈ ইয়োরি আর তৈয়ু কাম মানেটা কি। আমরা দ্বিতীয় নিয়মটা যদি একটু ফলো করি, কিয়তো তৈয়ু তো, তৈয়ু তো মূলতটা কি? তৈয়ু তো বা তৈয়েবা বা তৈইত্তারা এগুলার আগে আমরা চাইলে নাউন প্লেন ফর্ম বসে, না অ্যাডজেক্টিভ সেটারও চাইলে আমরা প্লেন ফর্ম বসাতে পারি, ভার্বের প্লেন ফর্ম বসাতে পারি, বা ই অ্যাডজেক্টিভ থাকলে সেটারও আমরা প্লেন ফর্ম ইউজ করতে পারি। এখানে というと বা といえば বা といったら অর্থ বলতে গেলে বা বললে বা শুনলে বা বিষয় বলতে গেলে, কোনো কোনো নানি নানি বিষয় বলতে গেলে এই টাইপের কথা というとといえばといったらএই কথাগুলোর অর্থ দ্বারা এটা। তো আমরা আমরা যদি একদম ব্যাখ্যা সহকারে বলি, যখন কোনো নির্দিষ্ট শব্দ, বিষয় বা জায়গা উল্লেখ করা হয় তখন তার সঙ্গে যুক্ত কোনো পরিচিত ধারণা, চিত্র বা উদাহরণ মনে আসে, সেই অনুভূতি প্রকাশ করতে এই প্যাটার্নটা আমরা ব্যবহার করতে পারি। এটা কোনো কিছুর সঙ্গে সম্পর্কিত একটা প্রতিনিধিত্বমূলক উদাহরণ বা ধারণা তুলে ধরে আর কি। আমরা এখানেও যদি হচ্ছে কয়েকটা বেশ কয়েকটা এক্সাম্পল দেখি তাহলে একদম ক্লিয়ার হয়ে যাব। হ্যাঁ, আমরা এক্সাম্পল এক্সাম্পলগুলো একটু শো করার চেষ্টা করতেছি, একটু দেখেন। এখানে ইচিবান যেটা বলছে সেটা হচ্ছে যে কিয়োতো というとお寺をイメージをします। কিয়োতোর কথা বলতে গেলে ওতেরা মন্দির যে আছে সে মন্দিরের ইমেজ গুলো হচ্ছে চলে আসে বা মনে আসে। নিহন তাবেমনো といえばお寿司が一番有名だと思います। Japanese খাবারের কথা বলতে গেলে সুশি সবচেয়ে বিখ্যাত বলে মনে হয় বা মনে করি। সামবান নাৎসু নো কুদামনো といったらえっとやっぱりスイカだなবা সুইকা দা নে, মানে গ্রীষ্মকালের ফল বলতে গেলে পারি মানে অবশ্যই তরমুজ, তাই না, এটা বলা হচ্ছে। ইয়মবান হোক্কাইদো というとえっと雪祭りを思い思い浮かが浮かべます। মানে হচ্ছে হোক্কাইদোর কথা বলতে গেলে বা হোক্কাইদো বলতে গেলে আমার তুষার উৎসবের কথা মনে আসে। হ্যাঁ, গোবান আনিমে といえばジブリジブリ作品が世界的に有名です। অ্যানিমের কথা বলতে গেলে জিবলি স্টুডিওর কাজগুলো বিশ্বজুড়ে বিখ্যাত। এভাবে চাইলে というとといえばといったら কথাগুলো বোঝা যায় বা বোঝানো হয়। আশা করি এটা নিয়ে আপনাদের কোনো কোশ্চেন থাকবে না, থাকলে কমেন্ট করেন। হ্যাঁ, এরপর আমরা আসি তিন নম্বর পয়েন্টে। রিয়কো তো ইত্তেমো, এই যে ইত্তেমো এই কথাটা কোন জায়গায় ব্যবহার করে? এই তো ইত্তেমো এটার আগেও আমরা চাইলে প্লেন ফর্ম বসাইতে পারি না, সেটা নাউন হোক, অ্যাডজেক্টিভ হোক, না অ্যাডজেক্টিভ হোক, ভার্ব হোক, সব কিছুরই প্লেন ফর্ম হয়। নাউনের প্লেন ফর্ম, না অ্যাডজেক্টিভের প্লেন ফর্ম, ভার্বের প্লেন ফর্ম, অ্যাডজেক্টিভের প্লেন ফর্ম বসে তো ইত্তেমোর আগে। এখন মূলত আমাদের অর্থ জানতে হবে। অর্থটা কি? বললেও বললেও আসলে না, কিছু বললেও বা কিছু বললেও আসলে বা কিছু বললেও তা হয়, হ্যাঁ তা নয়, এই টাইপের কথা। যেমন কোনো বিষয়কে প্রথমে একটা বড় বা গুরুত্বপূর্ণ ধারণা দিয়ে বর্ণনা করার পর যখন সেই ধারণার আসল ব্যাপ্তি বা মাত্রা আসলে ছোট, সাধারণত বা প্রত্যাশার চেয়ে কম, হ্যাঁ, তখন এই প্যাটার্নটি ব্যবহার করা হয়। এটি একটি সীমিত বা সংযত অর্থ প্রকাশ করে। তার মানে একটা জিনিস অনেক বড় করে ধারণা দেওয়া হয়েছে কিন্তু আসলে তা এত বড় নয়, এই টাইপের কথা বলতে গেলে তো ইত্তেমো। যেমন এখানে বলা হয়েছে, এটা আমরা একটু নাম্বারিং করে দেখি। আমরা এখানেও পাঁচটা এক্সাম্পল দেখব। পাঁচটা এক্সাম্পল হচ্ছে আমরা পড়লে আরো ক্লিয়ার হয়ে যাব তো ইত্তেমো জিনিসটা কেন ব্যবহার করি আমরা। বলা হচ্ছে ইচিবান শুমাতসু আর ইয়োকো শিমাস্তা, মানে সপ্তাহান্তে ঘুরতে গেছিলাম সপ্তাহের শেষে, তাই না? এ তো রিয়োকো তো ইত্তেমো চিকাকু নো ওনসেন নি ইত্তা দাকে দেসু, মানে সে ঘুরতে যাওয়ার কথা বললেও আসলে শুধু কাছের একটা গরম পানির ঝর্ণা বিশেষ আছে সেখানে গেছিল। হ্যাঁ, তার মানে ঘুরতে যাওয়ার কথা এত বড় করে বলছে কিন্তু আসলে এত বড় না, সে সামান্য একটা ছোট্ট একটা জায়গায় গেছিল। নিবান কোনসু ওয়া ইসোগাশি তো ইত্তেমো সেনসু হদো জানায়, মানে এই সপ্তাহে মানে ব্যস্ত, আমি ব্যস্ত ব্যস্ত বললেও আসলে গত সপ্তাহের মতো না। হ্যাঁ, তিন নম্বরে বলা হচ্ছে নিহঙ্গো গা সুকোশি হানাসে মাসু হানাসেরু তো ইত্তেমো জিকো শোকাই গা দেখিরু গুরাই দেসু, মানে আমি কিছুটা জাপানিজ বলতে পারি, এখন এটা বলছি আমি, এখন এটা বলার পরে এটা বললেও আসলে জিকো শোকাই নিজের পরিচয় ছাড়া আর সে কোনো জাপানিজ পারে না, এই কথাটা বলতেছে। ইয়ংবার ওয়াতাশি ওয়া মাইনিচি রিওরি ও সুকুরিমাসু, আমি প্রতিদিন রান্না করি। এখন রিওরি ও সুকুরু তো ইত্তেমো ইনস্টান্ট রামেন বাকারি দেসু, আমি প্রতিদিন রান্না করি রান্না করি এই কথা বললেও আসলে শুধু ইনস্ট্যান্ট নুডলসটাই পারি, আর কিছু পারি না, এই কথা বলা হচ্ছে।彼は医者です。医者とってといっても、えっと、まだ研究者、研究、あ、まだ、えっと、研修、研修医です。তিনি একজন ডাক্তার, ডাক্তার বললেও আসলে এখনো একজন শিক্ষানবিশ ডাক্তার সে, মানে প্রকৃত ডাক্তার এখনো হয় নাই সে, সেই কথাটা এখানে বলা হচ্ছে। তার মানে তো ইত্তেমো মানে বললেও কি হবে, যেমন আমি যদি বলি আমি একজন শিক্ষক, এখন আরেকজন বলতেছে আল্লাহ সে শিক্ষক বললে সে আসলে শিক্ষক না, সে ছাত্র, টুকটাক মানুষকে পড়ায় আর কি, এই জন্য শিক্ষক দাবি করতেছে। তার মানে শিক্ষক দাবি করলে সে পরিপক্ক শিক্ষক না, অল্প কিছু জানে আর কি, এই কথাটা বলা হচ্ছে। তো আমাদের আজকের এই টপিকটাতে যেটা ছিল যে আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে তো ইউ ইয়োরি বা তো ইউ তো বা তো ইতে মো, এই তিনটা নিয়ম আজকে আমরা হচ্ছে চেষ্টা করলাম আপনাদেরকে বোঝানোর জন্য। Mehul Japanese Language Education Center থেকে আমরা সবসময় চাচ্ছি যে গ্রামাটিক্যাল গুলো যতটুকু সহজবদ্ধভাবে তৈরি করে আপনাদেরকে বোঝানো যায় আমরা ততটুকুই হচ্ছে তৈরি করার চেষ্টা করতেছি। এখন ভিডিও দেখার পর আপনাদের যদি কোনো কিছু কমতি মনে হয় যে না আপনাদের এভাবে না আরো এভাবে দিলে হচ্ছে বেটার হয়, সেটা আমাদেরকে একটু কমেন্ট অপশনে জানাইলে বা কমেন্ট করলে আমরা সেভাবেও ভিডিও তৈরি করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। আর এই যাবৎকালে যতগুলো ভিডিও গেছে সেই ভিডিওগুলো দেখেও যদি আপনার কোনো অপশন বা কোনো হচ্ছে নিয়ম যদি পরিপূর্ণভাবে মনে না আসে বা হচ্ছে বুঝতে না পারেন, তাহলেও আমাদেরকে হচ্ছে সেই অংশটুকু কমেন্ট করতে পারেন যে অংশটুকু বুঝি না এই অংশটুকু দিয়ে একটা ভিডিও তৈরি করে দেন, আমরা সেই অংশটুকু দিয়ে ভিডিও তৈরি করে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, তো মিনাসান সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সুস্থ না থাকলেও তো আর জাপানিজ পড়তে পারবেন না, এই জন্য হচ্ছে এই দোয়া করতেছি। সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে বিদায় নিচ্ছি, বাই বাই।